তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে 77 রানে হেরে গেছে বাংলাদেশ। তবে এই হারের চেয়েও বেশি আলোচনায় বাংলাদেশ ব্যাটিংয়ের নাটকীয় ধস। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা করে 244 রান। লক্ষ্য খুব একটা বিশাল নয়, ভক্তরে ভাবছিল সহজেই জয় তুলে নেওয়া যাবে। শুরুটাও হয়েছিল দুর্দান্ত। একসময় স্কোরবোর্ডে দেখা গেল 99 রানে এক উইকেট। তখন সবাই স্বস্তিতে। অনেকে ফেসবুকে লিখে ফেলল, আজ বুঝি হেসে খেলেই জয় আসবে। কিন্তু এরপরই ঘটে গেল এমন কিছু যা কল্পনাকেও হার মানায়। মাত্র 6 রানের ব্যবধানে পড়ে যায় 7 উইকেট। 105 রানে দাঁড়িয়ে যায় 8 উইকেট, যাকে বলে চোখের পলকে সব শেষ। একের পর এক ব্যাটার ফিরছেন সাজঘরে, যেন উইকেট নয়, লাইনে দাঁড়িয়ে কেউ একজন ডাক দিচ্ছে, পরের জন আসেন। শেষ পর্যন্ত বাংলাদেশ গুটিয়ে যায় মাত্র 167 রানে, হার 77 রানে। বিশেষজ্ঞরা বলছেন, এই ব্যাটিং লাইন আপে আত্মবিশ্বাসের চেয়ে বেশি আছে বিভ্রান্তি। মিডল অর্ডার যেন হাঁটে না, শুধু পিছলে পড়ে। এখন সিরিজে টিকে থাকতে হলে পরের ম্যাচে জয় ছাড়া কোনো বিকল্প নেই। তবে সেই জয় আসবে কিভাবে, সেটা নিয়েই চলছে নানা বিশ্লেষণ। এমন হারের পর ভক্তদের কণ্ঠে ভর করেছে ব্যঙ্গ। 99 থেকে শুরু, 105-এ শেষ। বাংলাদেশের ব্যাটিং যেন লিফটে ওঠার পর হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়া। এখন টাইগারদের কাছে প্রশ্ন একটাই, পরের ম্যাচে কি তারা কামব্যাক করবে, নাকি আরও একটি ধসের গল্প লেখা হবে?